ব্লুটুথ চালু করার পর আপনার নামটা আসবে, নামটা আসলে টিভি দিয়ে কানেক্ট হয়ে যাবে। এটা স্বাভাবিক সিম্পল ব্যাপার, সব ব্লুটুথ সিস্টেমের মতোই। তো আমি তো একটা গান প্লে করতেছি। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন যে একটা রিমরোর ওয়্যারলেস স্পিকার নিয়ে চলে আসছি। এটা কিন্তু বিশাল বড় এবং ভালো কোয়ালিটির একটা ওয়্যারলেস স্পিকার। এটা কিন্তু Bluetooth five point three version রয়েছে। এটাতে অনেক ফিচার আছে, এটাতে অনেক ফিচার আছে ভাই, বলে শেষ করা যাবে না। আমি আপনাদেরকে কিছু ফিচার বলে দিতেছি যে এটা ইম্পর্টেন্ট এবং দরকারি ফিচারগুলা আপনাদেরকে একটু বলে দিতেছি। তার আগে একটু দেখাই দিই আপনাদেরকে যে রিমরোরের ওয়্যারলেস স্পিকার আছে, এটাকে একটু আনবক্স করে আপনাদের দেখাই আর ফিচারগুলো বলি একসাথে। দেখতে পাচ্ছেন বড় সাইজের লম্বা একটা কিন্তু ওয়্যারলেস স্পিকার রয়েছে রিমরো, ভিতরে কিছু নাই, কেবল আছে যেটা ছোট টাইপ সি, ও টাইপ সি কেবল ভাই। তো এই যে দেখতে পাচ্ছেন যে রিমরোর যেই ওয়্যারলেস স্পিকারটা আছে ডাবল স্পিকারের, খুবই সুন্দর এবং খুবই পাওয়ারফুল, সাউন্ড কোয়ালিটি ভালো এবং খুবই মোটামুটি ভালো স্টাইলিশ। এখানে ফোন টোন রাখা যাবে, ধরার জন্য খুব ভালো একটা গ্রিপ পাবেন। এখানে আপনার তিনটা বাটন আছে এবং কি মাইক্রোফোন সিস্টেম আছে, এটাতে ফোনে কথা বলতে পারেন, এরকম সিস্টেম আছে। আমি আপনাদেরকে ফিচার একটু বলে দিতেছি। এটা হচ্ছে আপনার ফ্রন্টের সাইড, এইভাবে ফ্রন্ট রাখলে ফ্রন্টের সাইড হবে। এখানে হচ্ছে আপনার অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর হচ্ছে রিমরো লেখাটা এখানে ব্র্যান্ডিং করা, লেখাটা কালারিং কালারফুল। আর এখানে হচ্ছে আপনার নিচে রাখার জন্য স্ট্যান্ড সিস্টেম। আর পিছে হচ্ছে আপনার এখানে কিছু পোর্টস আছে, পোর্টস গুলো হচ্ছে ইউএসবি পোর্টস। তারপর আপনার ছোট মেমোরি আছে, ছোট memory port, auxiliary port, power port, power button, আর হচ্ছে আপনার টাইপ সি পোর্ট আছে। টাইপ সি চার্জার লেগে আপনার যে কোনো চার্জ চার্জার চার্জ দিতে পারেন। পাঁচ ওয়াট করে দুইটা স্পিকার রয়েছে। আর ইনপুট হচ্ছে কারেন্ট, ইনপুট কারেন্ট যেটা ডিসি ফাইভ ভোল্ট পনেরোশো এম্পিয়ার এমএএইচ। আর এখানে দেখতে পাচ্ছেন RIMLO wireless speaker R S P zero four power. এটা হচ্ছে আপনার স্পিকার যেটা, ওটা হচ্ছে পাঁচ ওয়াট করে দুইটা আছে। ইনপুট হচ্ছে ফাইভ ভোল্ট রেঞ্জ পনেরোশো এমএএইচ। তো এখানে কিন্তু আপনার ভালো একটা গ্লোসি ফিনিশিং দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন যে এরকম একটা ফিনিশিং দেওয়া আছে, যার কারণে পিছু থেকে বক্সটা দেখতে আরো ভালো লাগবে। কাজগুলো আছে, বিভিন্ন কাজ আছে বাটনে, তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার এখানে যে বাটনটা আছে সেটাতে পুশ করতে পারেন, প্লে করতে পারেন। তারপর আপনার টিডাব্লিউএস মোড আছে, সেটি যেটা আমি দিব টিডাব্লিউএস মোড দিয়ে দেখাবো। তারপর হচ্ছে আপনার মেনু বাটন দিয়ে আপনারা বিভিন্ন মেনুতে যেতে পারেন, যেমন F M
ভাই, এ কি আরে কিছু না।
menu menu button দিয়ে আপনি বিভিন্ন মোডে যেতে পারেন এবং প্রেস সুইফট করতে পারেন। এখানে সুইফট আছে, প্লাস বাটন আছে, সাউন্ড বাড়াইতে কমাইতে পারেন, গান চেঞ্জ করতে পারেন, ম্যানেজার সাউন্ড কমাতে পারেন, গান চেঞ্জ করতে পারেন। এই যেখানে দেওয়া আছে দেখেন, এই যে দশ ওয়াটের আপনার দুটো স্পিকার আছে, মানে পাঁচ ওয়াট পাঁচশো দশ ওয়াট।
রাজু ছেলে।
ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে বারোশো M A H, Bluetooth five point three.
এখানে দেওয়া আছে Bluetooth range five point three, Bluetooth range হচ্ছে আপনার দশ মিটার, দশ মিটার আপনার রেঞ্জ পাবে। পাওয়ার সাপ্লাই আপনার এক ওয়াট দিয়ে পর্যন্ত চার্জ করতে পারবেন। পাঁচ ওয়াটের যে চার্জারগুলো আছে নর্মাল চার্জগুলো চার্জারগুলো সেগুলো দিয়ে চার্জ দিতে পারবেন, মোটামুটি ভালো লেভেল চার্জ চার্জ দিতে পারবেন। তো এর ভিতরে কয়েকটা কালার আছে, এখানে হচ্ছে আপনার ব্লু কালার আছে, রেড কালার, ব্ল্যাক, গ্রিন, তারপরে গ্রে কালার। এটা হচ্ছে আপনার গ্রে কালারটা, এটা হচ্ছে আপনার গ্রে কালারটা। এখন আমি এটাকে একটু অন করি, অন করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু মডেলটা দেওয়া আছে যে, যেটা বলছিলাম আগেই। তো অন করে দিই।
Welcome to RIMLO. Bluetooth mode.
এটা সাউন্ড কিন্তু খুবই লাউড, পাঁচ ওয়াট করে দুইটা স্পিকার হইলেও খুবই লাউড স্পিকার, লাউড সাউন্ড দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ব্লুটুথ মোডে আছে,
F M mode.
F M মোডে আছে।
Bluetooth mode.
আর যেগুলো অক্সিলারি কর্ড দিবেন এগুলো অটো কানেক্ট হয়ে যাবে। ইউএসবি ছোট মেমোরি যেটা আর হচ্ছে ইউএসবি যেটা, ওটা হচ্ছে অটো কানেক্ট হয়ে যাবে, অটো কানেক্ট নিয়ে নেবে। তো এই মুহূর্তে আমি হচ্ছে সরাসরি স্পিকার সাউন্ডে চলে গেছি।
Lali.